বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। Kiran amar channel তোমাদেরকে স্বাগত। আর দেখো বন্ধুরা, সারাদিনের ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি, তো অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর দেখো দুপুরবেলা রান্নাবান্নার কাজ সেরে চলে এসেছি লালি আর বর্ষাকে মাঠ থেকে নিয়ে আসতে। মাঠ থেকে নিয়ে আসতে আমাদের এদিকে দেখো কেমন মেঘলা হয়ে আছে, দেখতে পাচ্ছ? এই দেখো মেঘলা হয়ে আছে, তার জন্য ওদেরকে মাঠে বেঁধে দিয়ে এসেছি। তো নিয়ে আসবো, নিয়ে এসে আমাদের ঘরের কাছে রেখে দেবো, কারণ যদি হঠাৎ মাত্র বৃষ্টি চলে আসে তখন ওদেরকে তাড়াতাড়ি তোলা যাবে না। তো দিয়ে এসেছি আমাদের পেছনের মাঠে। আর এখন দেখো এখানে দেখো জল, ফ্যান, আটা সব দেখো কাঁড়ি করে নিয়েছি। তো নিয়ে এসে এদেরকে জল খাইয়ে, আটা জল খাইয়ে এখানে থুয়ে যাব, নেড়ে দিয়ে যাবো। এই ডাব গাছের কাছে, পেয়ারা গাছের কাছে, এইসব ছাওয়া জায়গায় থাকবে। তো চলো ওদেরকে এখন তুলে নিয়ে আসি, নিয়ে এসে এখানে জল খাইয়ে বেঁধে দিই, দিয়ে তারপরে চলো তো সারাদিন কী কী তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো আটা জল সব গুলিয়ে দিয়ে রেখে দিয়ে যাচ্ছি, কারণ ওরা তো তাড়াতাড়ি আসবে না, এসে খাবে, তখন আর গুলতেও টাইম দেবে না, জলটা ঢালতেও টাইম দেবে না, তার জন্য এখানে ঢেলে গুলে দিয়ে যাচ্ছি, এলে তাড়াতাড়ি খেতে পারবে ওরা। দেখো দুজনের একটা বালতি একটা এতে আছে। ওই নিচেটা বালতিটাও খেতে পারে না, উপরেটা খাচ্ছ। এই নিচে আয়, এটা খা, ওটা তোর না, এদিকে আয়, ওই যেটা খা। এই গুতাস না তারা। আয় লালি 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 উপরে, লালি উপরে, এটা তোর, এটা তোর, যা এদিকে দেখ, এটা তোর, হ্যাঁ ওটা খা। আর যেটাটা সেটা খা, গুতাগুতি করিস না, মারপিট করিস না, নে খেয়ে নে, নিলে আবার বেঁধে দেবো। মেঘলা হয়ে আছে তো, তো মাঠে বেঁধে দিয়ে চলে যাবো। এখানে গাছের ছাওয়া, যদিও রোদ আছে, গাছের ছাওয়া আছে। দেখো লালির খাবারটা তো আমাদের বর্ষা ফেলে দিয়েছে, দেখো নিচে ফেলে দিয়ে কেমন চাটছে দেখো। আর লালি দেখো, লালি তো সেই এর থেকে আমাদের আটার প্যাকেট থেকেই দেয়, গাছ কুড়ে কুড়ে খাবে মনে হয়, নারকেল গাছ এই দিয়ে খাই দেয়।
ওর মুখে লেগে গেছিলো, ওগুলো চেঁচে দিয়ে ওগুলো খাচ্ছে।
তো চলো বন্ধুরা এদেরকে বেঁধে দিই। এই দেখো আটার প্যাকেট থেকে আটা খাচ্ছিল এক্ষুনি, তারপর গাছ খেতে গেছে, কি পায় কি জানি এরা সব। আর এ দেখো এ কোনটা খাবে ঠিক খুঁজে পাচ্ছে না, ওর নিজেরটা খাবে না এরটা খাবে বুঝতে পারছে না কিছু। আর ও তো আটার প্যাকেট থেকে আটা বের করে খাওয়া শুরু করে দিয়েছে। তো আজকে তো বেশি কিছু রান্না করিনি, আজকে ডাল করেছি, আর আমাদের কাছে কুঁদলি হয়েছিল, কুঁদলি ভাজা করেছি, আর চুনো মাছ ছিল, চুনো মাছ আলু দিয়ে চচ্চড়ি করেছি। তো তোমরা দেখতে থাকো।
বন্ধুরা দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে, ওখানটা বাদা ডুবে গেছে।
এই দেখো বন্ধুরা কি অবস্থা, উপরে তিরপল দেওয়া ছিল তো অল্প অল্প জল পড়ছিল, জল পড়েনি, বোঝা যাচ্ছিল না। কিন্তু আজকে তো এত জোরে বৃষ্টি হয়েছে এই বিকেলবেলা, মানে এখন 3টে বাজে, এত জোরে বৃষ্টি হয়েছে, তাও গোয়াল ঘরে কতটা জল হয়ে গেছে। ছাগলটা কেমন কাঁপছে দেখো, বর্ষার গাটাও ভিজে গেছে, দেখতে পাচ্ছি উপর থেকে জল পড়ছে, ছাগলটা কাঁপছে না।
এইখানে কাঠগুড়ে পড়ছে না, সে গলে গেছে।
ও তো একদিকটা পরিষ্কার হয়ে যাচ্ছে, একদিক থেকে ভিজে যাচ্ছে।
তাও দাদা এখানে ত্রিপলটা করে দিলে হবে না।
আর এপারে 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 বুঝে দি ভালো করে। এত কাঁপতেছে শুধু তরতর করে, গায়ে জল ভর্তি হয়ে গেছে।
এর আর পিঠের চালে ওর পড়েছে একটু একটু।
দাঁড়া বর্ষা পুছে দিচ্ছি, দাঁড়া এর লাঠিটা পুছে দি।
আর ঝেঁতলাগুলো ওপরে আর তিরপল টিরপল আছে ওই হয়েছে।
তো জলেতে ভিজে গেছে, তাহলে গাটা একটু পুছে দিই, না তো বেশি কাঁপবে। তারপরে গোয়ালটাও পরিষ্কার করতে হবে, গোয়ালেও জল ভর্তি হয়ে গেছে, গোয়ালটা পরিষ্কার করে ছাই ছড়িয়ে দিতে হবে। তো বন্ধুরা তোমরা তো দেখলে আমাদের গোয়াল ঘরে কত জল ভর্তি হয়ে গেছিলো, লালি আর বর্ষা কত কষ্ট করেছিল, তার জন্য ঘিরে দিয়ে এলাম। তো সমস্ত কাজ বাজ সারা হয়ে গেছে। আর এত জোরে বৃষ্টি এসছে আর বাজ পড়ছে, তো তার জন্য কলকল করে জলটা পড়ছে, তো প্রচুর জল পড়ছিল ওদের গায়ের মধ্যে। তার জন্য আমি আর বাবা বললাম চলো, ওরা ভিজছে আর আমরা ভিজলে ক্ষতি কী, তো বৃষ্টির মধ্যে গিয়ে তাড়াতাড়ি করে নতুন তিরপল বের করে নিয়ে গিয়ে ওটা লাগিয়ে দিলাম। আর আমার ছেলে তো ভিডিও ক্যামেরা করছিল, রান্নাঘরের পাশ থেকে যে কাঠের বেড়া দেওয়া আছে না, কাঠের বেড়ার ফাঁক থেকে ভিডিও করছিল, তো কাঠের বেড়াগুলো মাঝে মাঝে উঠে গেছে। তো তোমরা দেখো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আসছি পরের ভিডিও নিয়ে।